সুবহানাল্লাহ। খুব মনোযোগ। বড় বড় গুনাহগারকে নবীজি পার করে জান্নাতে দিবে। আমরা ওলি আল্লাহ মানি কি না? আমরা ওলিদের পক্ষে না বিপক্ষে? জোরে কন, পক্ষে না বিপক্ষে? ওলি আছে যেখানে আল্লাহ আছে। ওলি আছে যেখানে আল্লাহ আছে। ওলি আছে যেখানে রহমত আছে। ওলি আছে যেখানে শান্তি আছে। ওলি আছে যেখানে মুক্তি আছে। খুব মনোযোগ। ওলি আল্লাহ, আমরা মুসলমান হয়েছি ওলিদের মাধ্যমে, নামাজ পেয়েছি ওলিদের মাধ্যমে, রোজা পেয়েছি ওলিদের মাধ্যমে, কোরআন পেয়েছি ওলিদের মাধ্যমে, ইমামতি পেয়েছি ওলিদের মাধ্যমে, মসজিদ পেয়েছি ওলিদের মাধ্যমে, মাদ্রাসা পেয়েছি ওলিদের মাধ্যমে, আজান পেয়েছি ওলিদের মাধ্যমে, মাহফিল পেয়েছি ওলিদের মাধ্যমে, মোনাজাত পেয়েছি ওলিদের মাধ্যমে। তাই আমরা ওলিদের পক্ষে, ঠিক কিনা বলেন? যারা ওলির পক্ষে, আল্লাহ তার পক্ষে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয়, তোমরা সাদিকিনদের কাছে যাও, আমার ওলিদের কাছে যাও। জোরে কন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহকে ভয় করো এবং সাদিকিনদের মাধ্যমে যাও। জোরে কন সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। রহমত যদি পেতে চাও, আমার ওলিদের কাছে চলে যাও। বুখারী শরীফের শরার মধ্যে এসেছে, বড় বড় গুনাহগারকে নবীজি পার করে জান্নাতে নিবে। বাকি গুনাহগারটিরে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাশরের মাঠে ছয় শ্রেণীর লোকের হাতে সাফায়াতের ভার দিবে। প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। মিশকাত শরীফ বাবু সাফায়াতের অধ্যায়ের মধ্যে এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাশরের মাঠে তিন শ্রেণীর লোকের হাতে সাফায়াতের ভার দিবে। প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তা নয় রে বন্ধু, শুধু তা নয়, বাংলাবাসী ধন্য হলো বাবা শাহজালালকে পেয়ে, ভারতবাসী ধন্য হলো খাজা গরিবে নওয়াজকে পেয়ে। ঠিক কিনা বলেন? 99 লক্ষ কাফেরকে মুসলমান বানাইয়া খাজা গরিবে নওয়াজ আজমিরে শুয়ে গেছে। বাংলাবাসীরে মুসলমান বানাইয়া বাবা শাহজালাল সিলেটের জমিনে শুয়ে আছে। অলিদের পক্ষে যারা, আল্লাহর পক্ষে তারা। ঠিক কিনা বলেন? আল্লাহর একজন মহান অলি জুনাইদ বাগদাদি কয়, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা।
আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই। আমি জুব্বাটা খুললে আমার আল্লাহরে দেখতে পাই। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। রহমত যদি পেতে চাও, আমার ওলিদের কাছে চলে যাও। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছে, আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহর একটা বান্দি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। বান্দিটা সালাম দিয়ে কয়, হুজুর, আপনার নাম কি? কয়, আমার নাম মুসা কালিমুল্লাহ। আপনি কোথায় যাইতেছেন? কয়, আল্লাহর কাছে। কেন? কথা বলবো আল্লাহর সাথে। মেয়েটা ডাক দেয় কয়, হুজুর, আমার একটা আরজি নিয়ে যান। তোমার আরজিটা কি? দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি আমার নাই, কোনো সন্তান হয় নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, আমাকে মনে হয় ডিসাইড করে ফেলবে। আল্লাহরে জিগাইবেননি, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবো নি? মুসা নবী তুর পাহাড়ে গিয়ে ডাক দেয়, আল্লাহ তুমি কই, তুমি কই, কই? একটা আরজি তোমার দরবারে, তোমার বান্দি জানতে চেয়েছে, দীর্ঘদিন হলো তার বিয়ে হয়েছে, তার গর্ভে কোনো সন্তান নাই, সে সন্তান পাবে কিনা, স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে। আল্লাহ কয়, মুসা শোনো, মেয়েটারে গিয়া বলে দিও তার গর্ভে কোনো সন্তান নাই। দেওয়ার মালিক কে? জোরে কন, মালিক কে? আমরা অলিদের কাছে কেন যাই? আমরা অলিদেরকে কেন ভালোবাসি? আমরা মুর্শিদের কাছে কেন যাই? আমরা মুর্শিদকে কেন ভালোবাসি? খুব মনোযোগ। এইবার মেয়েটারে বলে দিছে, তোমার গর্ভে কোনো সন্তান নাই, পাবে না। মেয়েটা কাঁদতে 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 বাড়িতে গেছে, ঘরে বসে কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, একদিকে আমার গর্ভে সন্তান নাই, স্বামী নারাজ হয়ে গেছে, আরেকদিকে আমার স্বামী যদি খানা না পায় তো আরো নারাজ হবে। স্বামীর জন্য অল্প কিছু আটা করেছিল, এই আটাগুলি কাই করতেছে, চোখের পানি ঝর্ণার মতন ছাড়তেছে। সৈগ যার জ্বালা এক সে জাহানে, যার জ্বালা এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু বিনে। আরে কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, কইতাম যত মনের জ্বালা পাইতাম যদি গোপনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গো হারায়া, সৈগ বুক চিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হইয়াছি মরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। মেয়েটা দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে।
কোন সময় স্বামী তাকে নিষেধ করে ফেলে, স্বামীর জন্য আটা কাই করতেছে, রুটি বানিয়ে খাওয়াবে। করুণ স্বরে মেয়েটা কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর একজন পাগল, আল্লাহর একজন অলি ঘরের পাশ দিয়া যাইতেছে। আল্লাহর অলি কান্নাটা শোনার পরে দরজার সামনে আসছে। আইসা কয়, মা, ও মা, এমন করে তুমি কান্দো কেন? কি তোমার ব্যথা বেদনা? মেয়েটা ডাক দেয়, তুমি পাগল মানুষ, তোমারে কইলে তুমি বুঝতা না। একজন সম্মানিত নবীর মাধ্যমে আমি জানতে চেয়েছিলাম, মুসা কালিমুল্লাহর মাধ্যমে জানতে চেয়েছিলাম। মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করছে, দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি নাই, সন্তান হয় নাই, স্বামী কোন সময় আমাকে নিষেধ করে ফেলে। মুসা নবীর কাছে জানতে চাইলে মুসা আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ কইয়া দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি কোনো সন্তান পাবো না। এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি, এটাই আমার মনে ব্যথা বেদনা, এটাই আমার মনে জ্বালা যন্ত্রণা, এই ব্যথা নিয়ে আমি কাঁদতেছি, এই ব্যথা নিয়ে আমি কাঁদতেছি। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আমি তোমার কান্না শুনেছি, ব্যথা বেদনা শুনেছি, একটা কথা আমার শুনবানি? আমার একটা কথা শোনো না। 7 দিন পর্যন্ত অনাহার গো মা। কয়দিন? জোরে কন, কয়দিন? 7 দিন পর্যন্ত অনাহার, পেটে বড় খিদা, খিদার যন্ত্রণা আমি সইতে পারি না। একটা রুটি আমারে দাও না, একটা রুটি আমারে খাওয়াও না। একটা রুটি যদি আমারে খাওয়াইতা, রুটিটা খাইয়া আমি আল্লাহরে কইতাম তোমার একটা ছেলে দিত। আরো আস্তে কন, আরো আস্তে কন। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী? আবার নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছো নবী, দয়াল রে। দয়াময় আমার, আদম সুরত আল্লাহর সুরত, খালাকাল্লাহু আদাম আলা সুবহানাল্লাহ বলেন। আমাদের নকশা হচ্ছে আমাদের মা বাবা, আমাদের নকশা হচ্ছে আমাদের মা বাবা। বাবা আদমের মা নাই, বাবা নাই, মা হাওয়ারও নাই। এরা হইল কোন নকশা? আল্লাহর নিজের কুদরতি হাতে নিজের সুরতে বাবা আদমরে বানাইছে। জোরে কন সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাত এমনে নয়, খুব মনোযোগ। মানুষ সুরতে কোনোদিন মানুষ দুজখে যাবে না, জীব জানোয়ার হাইওয়ানের সুরতে যাবে। যে যার কর্ম করেছে তার রূপ নিয়ে দুজখে যাবে। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, আবার নবীর সুরত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এ সুরত তোমার হইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজখে যাই, এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইড়া গেলাম বিষম দায়। হাশরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো আমরার মুর্শিদ সাঁই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি কই? তোমার বান্দি একটা রুটি খাওয়াইছে, আমার অন্তরটা খুশি করছে, মনটা খুশি করছে, তুমি তোমার বান্দির একটা ছেলে দিয়ে দিও। আরো আস্তে কন। বন্ধুরে, মহিলাটা কয়, এত বড় নবী কইছে, আল্লাহ না করছে, পাগলা বেটা কইলে বলে খুদা আমারে ছেলে দিব, এটা কি সম্ভবের কথা নি? রুটি খাইতে চাইছে, রুটি খাওয়াই দেই। একটা রুটি দিয়েছে, পুরা রুটিটা একবারে মুখে নিয়ে পাগলের মতো খাইছে। খাইয়া কয়, মা, আরেকটা রুটি যদি খাওয়াইতা, এটা খাইয়া খুদারে কইতাম তোমারে দুইটা ছেলে দিত। আরো আস্তে কন। মেয়ে কয়, ছেলে তো পাইতামই না, পাগলা বেটা কইতাছে, খাইতে চাইছে, খাওয়াই দেই, দুইটা রুটি দিয়ে দিছে। এবার কয়, মা, তিনটা রুটি যদি আমারে খাওয়াইতা, তিনটা রুটি খাইয়া আল্লাহরে কইতাম তোমারে তিনটা ছেলে দিত। এবার তিনটা রুটি খাইয়া কয়, আল্লাহ তুমি কই? তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙ্গে টানো রে বন্ধু, কত রঙ্গের পিরিতি তুমি জানো। তিনটা রুটি খাইয়া ডাক দা কয়, আল্লাহ তুমি কই? তোমার বান্দি তিনটা রুটি খাওয়াইয়া দিছে আমাকে ঋণী বানাইয়া, ঋণ থেকে মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও। কয়েক বৎসরের ভিতরে মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে। কে দিছে? জোরে কন, কে দিছে? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত। একদল মোল্লা বাহির হয়ে গেছে বাংলাদেশে, ওলি আল্লাহ মানে না, মাজার মানে না, পীর মানে না। মাজার ভাঙ্গে মন্দির পাহারা দেয়, খুব মনোযোগ, এদের সহবতে কিন্তু যাইয়েন না। ইমান নিয়ে কবরে যাইতে পারবে না। ওলি আছে যেখানে, আল্লাহ আছে সেখানে, ঠিক কিনা কন? ওলিদের পক্ষে থাকবেন, সম্মানের মুকুট কেউ নিতে পারবে না। ওলিদের পক্ষে থাকবেন, চেয়ারম্যান সাহেব বারবার নির্বাচিত হবে যদি ওলিদের পক্ষে থাকবে, কারণ ওলির পক্ষে যিনি, আমার আল্লাহর পক্ষে তিনি। জোরে কন, ঠিক কিনা? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত, নবুয়াতে নবী, বেলায়াতে ওলি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবী কয়, আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। নবী হইতে নবী, আলী হইতে ওলি। সুবহানাল্লাহ বলে। বন্ধুরে মনোযোগ, মনোযোগ। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি কই কই? তিনটা ছেলে, তিনটা রুটি আমাকে খাওয়াইছে, ঋণী বানাইছে, ঋণ থেকে মুক্ত করে দাও, তিনটা ছেলে তুমি তারে দিয়ে দাও। কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলে হয়েছে। এইবার মেয়েটা একদিন রাস্তার পাশে দাঁড়াইয়া মুসা নবীরে ডাক দা কইতেছে, হুজুর শুইনা যান, আপনার মাধ্যমে জানতে চেয়েছিলাম আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি। আপনি আল্লাহরে জিগাইলে আল্লাহ কইছে সন্তান পাইতাম না, হইতো না। এখন আমি তিনটা ছেলের মা হয়েছি, কোন আল্লাহ দিছে? মুসা গো, আর কোনো আল্লাহ আসেনি। আল্লাহ কয়জন? জোরে কন, জোরে কন। মুসা নবী তুর পাহাড়ে গিয়া ডাক দা কয়, আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই? জানতে চেয়েছিলাম, তোমার বান্দি জানতে চেয়েছে, দীর্ঘদিন তার বিয়ে হয়েছে, কোন সন্তান নাই, সন্তান হবেনি, পাবেনি, তুমি কইছিলা না। এখন বলে মেয়েটা তিনটা ছেলের মা হয়েছে, কোন আল্লাহ দিছে মেয়েটা জানতে চেয়েছে। আল্লাহ গো, তুমি ছাড়া কি আর কোন আল্লাহ আছে?
আল্লাহ কো নাই। তাইলে তুমি না করছো মেয়ে সন্তান পাইতো না, এখন তিনটা ছেলে পাইলো কই, কে দিল? আল্লাহ কো তুই কি জানতে চাস, দেখতে চাস? কো জি। হঠাৎ করে আল্লাহ কো মুসারে, মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে। সুবহানাল্লাহ। কি খাইতো? আরে কি খাইতো? বেলায়েতে কত পাওয়ার আল্লাহ ওলিদেরকে দিয়েছে। নবীগণের মুজিজা, ওলিগণের কারামত। খুব মনোযোগ, বর্তমান পৃথিবী অলিদের দখলে, 356 জন অলিদের দখলে, শীর্ষস্থানীয় অলিদের দখলে পৃথিবী আছে এবং কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। এই আলোচনাটা একটু পরে আসতেছে। বন্ধুরে, মুসা নবী কি চাইছে? মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে। কার মাংস? জোরে কন, কার মাংস? মনটা চাইতেছে এক টুকরা মানুষের মাংস খাইতে, তুই পারবি নি এনে দিতে? মুসা নবী কো একটু অপেক্ষা করেন, যাইতেছি আর আইতেছি। আপন জনের কাছে গিয়া কো, আল্লাহ এক টুকরা মানুষের মাংস হয়তো চাইছে, দিবানি আল্লাহরে? আপন জনে কো মুসার মাথা নষ্ট হইয়া গেছে। কি হইয়া গেছে? নিরাকার হুদা ধরা যায় না, ছোঁয়া যায় না, ডাকলে দেখা দেয় না। হুদা তো কোনো কিছু খায় না, হুদা বলে তার কাছে মাংস চাইছে, তার মাথা নষ্ট হয়ে গেছে। যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে, পাগল কইয়া দৌড়াইতেছে। হাজার হাজার মানুষের কাছে গেছে, সবাই পাগল কইয়া দৌড়া। এখন মুসা মাংস পাইব কই? আল্লাহর সাথে তো কথা দিয়াইছে। মানুষের দৌড় খাই একটা জঙ্গলের ভিতরে ঢুইকা গেছে। কিছু দূর পর যাওয়ার পরে পাছন থেকে একটা পাগলে ডাক দিছে, মুসা নবী ও, নবী ও, আল্লাহ তোমার কাছে মানুষের মাংস খাইতো চাইছে, তোমারে খুদার পছন্দ হইল, আমি পাগলাটারে কি খুদার পছন্দ হয় না? জোরে কোন সুবহানাল্লাহ। তোমার কাছে চাইছে, আমি পাগলাটার কাছে কিরে চাইল না? মুসা নবী চিন্তার মধ্যে হইরা খুদা জানে, আমি জানি, আর তো কেউ জানে না, পাগলা জানে কেমনে? মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে, চিনি গা মানুষ ধরে তোরা, চিনি গা মানুষ ধরে। মনরে আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি ভান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মারূপে বিরাজ করে। চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে। মনরে, নবরঙ্গে ফুল ফুটিয়া, নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে। চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে, আরে মায়া সুতের জাল বুনিয়া, প্রেমের ঘরে ভাব জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে। সবজ নিয়া দেখে না চাইয়া, ভবে পুরুষ নহে সবই মায়া। থাকবি যদি পুরুষ হইয়া, চলো বেদ বিচারে। জোরে কন সুবহান। মুসা নবী পাছন দিকে চাইয়া দেখে একটা পাগলে ডাক দিছে। কাছে গিয়া দেখে গুসলিংটি দিয়া শুইয়া রইছে। কি দিয়া? গুসলিংটি বোঝেন তো? গুসলিংটি কেমনে দেয়? সামনে পিছে, সামনে পিছে কাপড়টারে বইল্লা গুসলিংটি দে। তো পাগল মানুষ তো, আল্লাহ তো নিজেও পাগল। আরে কথা কয় নাকি? একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আরে যার প্রেমেতে মজনু রূপে, মজনু অর্থ পাগল কি? যার প্রেমেতে আশেক রূপে খুদে রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। পাগলে পাগলের বেশে শুয়ে আছে। মুসা নবী কয়, আল্লাহ মাংস চাইছে, আল্লাহ জানে, আমি জানি, পাগলা জানে কেমনে? মুসা নবী কয়, তুমি কি মাংস দিবা? তো আল্লাহ তো আমার কাছে চাইলো না, তুমিও কইলা না। হাই খাই প্লেটটা ছড়িটা দাও, কেউ দিছে না, আমি তোমারে দিব। জোরে কন সুবহান। এবার ছড়িটা প্লেটটা হাতে নিয়ে ডাক ডাকো, মুসা রে, আল্লাহ মাংস খাইতো চাইছে, ঠিক আছে, কোন জায়গাটার মাংস খাইবো এই জায়গাটা কইছিনি? কোন জায়গার মাংস খাইতে পছন্দ করে এই কথা কইছে নি? কনা। এবার শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। মাঝে মধ্যে কোন জায়গার মাংস খাইতে জানে খুদা বেশি ভালোবাসে। জোরে কন। দিয়া কয়, যা রে মুসা যা, আল্লাহ মাংস খাইতে চাইছে গিয়া খাওয়াইয়া। হঠাৎ কইরা কো মুসা রে, আল্লাহ মাংস খাইতে চাইছে, মাংস দিছি, তুই গেলি যদি হঠাৎ কইরা কলজা খাইতাম মন চাইছে, পাইবি কই? সুবহানাল্লাহ। যদি কলজা খাইতাম মন চাইছে, পাইবি কই? শরীরটারে টান দিয়া বুকটারে বাইরা লাইছে। জোরে কন আল্লাহু আকবার। প্রেম করিলে প্রেমিক মরে সই গো, প্রেম তো মরে না। আরে প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না সই গো, প্রেম তো মরে না। বন্ধুরে, এবার অর্ধেকটা কলিজা বাহির কইরা দিছে। আল্লাহু আকবার বলেন। দিয়া কয়, যা রে মুসা, যা, যা। আল্লাহ মাংস খাইতে চাইছে, গিয়া খাওয়াইয়া। তুর পাহাড়ে গিয়া কয়, আল্লাহ তুমি কই? মাংস চাইছো, মাংস আনছি, তোমার জন্য কলিজাও আনছি। আল্লাহ কয়, ফাইলি কই দিল কে? ফাইলি কই দিল কে? কেউ দিছে না, যার কাছে গেছি পাগল কইয়া দৌড়াইছে, যার কাছে গেছি পাগল কইয়া দৌড়াইছে। তো ফাইলি কই দিল কে? মুসা নবী কয়, জঙ্গলের ভিতর দিয়া যাইতেছি, সবাই পাগল কইয়া দৌড়াইতেছে। শেষ পর্যন্ত জঙ্গলের ভিতর দিয়া গিয়ে একটা পাগল পাইছি। এই পাগলটা গোস্ত দিছে, কলিজাও দিছে। জোরে কন সুবহান। আল্লাহ ডাক দে কয়, মুসা রে, মুসা রে, আমি মাংস চাইছি তোর কাছে। কার কাছে? আমি চাইছিলাম তোর কাছে, তোর কি কাছে মাংস ছিল না? তুই তো এক টুকরা দিলি না। পাগলের কাছে গেলে পাগল তোরে দিছে, তুই দিলি না। পাগলের কাছে চাইছি না, হাজার মানুষের কাছে চাইছি না, চাইছিলাম তোর কাছে। তুই তো একটা টুকরা দিলি না, পাগলে দিছে। এখন তোর জবাব তুই দে, আমি কি তোর কথা শোনাম না? কার কথা শোনাম? যে আমারে মাংস দিছে, কলিজাও দিছে, তে কইছে দিতাম, আমি তিনটা ছেলে দিয়ে দিছি। জোরে কন সুবহান। বলুন না ইয়া রাসূল, বলুন না ইয়া ওলি। মুসিবতে পড়ে যাও, বিপদে পড়ে যাও, ডাকবা কারে?
জোরে কন কারে? ঘন্টার কথা মিনিটে বলতেছি, খুব মনোযোগ। আল্লাহকে ডাকলে জবাব আল্লাহ দিবে না, তোমার উদ্ধারও আল্লাহ করবে না, করবো আইসা তোমার মুর্শিদে। এই দলিলটা আমাদের সুন্নি জামাতের দলিল না। যারা বর্তমানে মাজার মানে না, পীর মানে না, অলি মানে না, তারার বড় হুজুর মাওলানা আশরাফ আলী থানভী। নামটা কি? আরে কথা কয় নাকি রে? নামটা কি? আশরাফ আলী থানভী। কিতাবটার নাম আল ইফাজাতুল উলুম, খণ্ড নাম্বার সপ্তম, পৃষ্ঠা নাম্বার 465। আশরাফ আলী থানভীর পীর হলো মাওলানা শেখ মুহাম্মদ, শেখ মুহাম্মদের পীর হলো হাজী এমদাদুল্লাহ মুহাজের মাক্কি, যিনি 1100 আলেমের উস্তাদ ও পীর। হাজী এমদাদুল্লাহ মুহাজের মাক্কির পীর নূর মুহাম্মদ জানজে নবী। এই কিতাবের মধ্যে লেখছে, ওই যুগে হজ করতে পায়ে হাইটা যাইতো, আরব সাগরটা জাহাজ দিয়া পার হইতো। ভারতের থানাবন থেকে হজ করার জন্য রওনা দিছে, হাঁটতে হাঁটতে আরব সাগরের পার গেছে, গিয়া জাহাজটার মধ্যে উঠছে, আরব সাগরের মাঝামাঝি গেছে, স্টার বন্ধ হয়ে গেছে, ঝড় তুফান শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়। বুঝ ধইরা দেখছি উত্তর পশ্চিম কোনারে হাজ ধরছে। কিছুক্ষণ পরে প্রবল বেগে বাতাস, সাথে বৃষ্টি, কিছু ঘর দরজা ভাঙছে, ডালডুল ভাঙছে, গাছ ভাঙছে, কতক্ষণ পরে নাই। এখন আর তুফান নাই রে বন্ধু, এখন ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় হারিকেন, ঘূর্ণিঝড় আমফান, ঘূর্ণিঝড় চিত্রা, ঘূর্ণিঝড় মোখা, ঘূর্ণিঝড় নার্গিস। কয়দিন আগে গেছে দানা, কি গেছে? কত দিয়া কত কিছু দিয়া খোদা পরীক্ষা করতেছে, বান্দা বুঝে না। একটু মনোযোগ দেন। ঘূর্ণিঝড়, আরব সাগরের মধ্যে বড় বড় ঢেউ শুরু হয়ে গেছে, জাহাজটা ঢেউয়ের কবলে পড়ে গেছে, কোন সময় ডুইবা যায়, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেছে। এই দিক দিয়ে স্টার বন্ধ হয়ে গেছে। ড্রাইভার আপ্রাণ চেষ্টা করতেছে, কিতাবে লিখতেছে, কিন্তু জাহাজ স্টার হচ্ছে না। শেষ পর্যন্ত হাজি সাহেব, জানটা যদি বাঁচাইতে চাও, মক্কা মদিনা যাইতে চাও, হজ কইরা যদি হাজি হইতে চাও, আল্লাহরে ডাকো, আল্লাহ ছাড়া দরদি আর কেহ, কথা কন, আল্লাহ ছাড়া দরদি আর কেহ নাই। এবার হাজি সাহেব বইসা বইসা ডাকতেছে, আল্লাহ হো, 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 আল্লাহ হো। কারে ডাকতেছে? জোরে কন। হঠাৎ করে দেখে কে যেন সাগরে নামছে, নাইম্মা জাহাজটারে কাঁধে লইয়া মক্কার কিনারে নিতাছে। জোরে কন সুবহান। মক্কার কিনারে ভিড়াইয়া দিয়া চইলাইছে। হাজী সাহেব হজ কইরা দেশো আইছে, শেখ মোহাম্মদ আইয়া কয়, হজটা যখন কইরা আইছি, আমি আমার পীরের সাথে একটু দেখাটা কইরা আসি। যাইয়া দেখে একটা ভিজা লুঙ্গি ফালাই রাখছে। এক ভক্তরে কয়, লুঙ্গিটা ধৌত করে নিয়ে আসো। যিনি হজ কইরা আইছে তিনি কয়, আমি ধৌত করব, লইয়া যাও। ভিজা লুঙ্গি হাতো নিছে, আরব সাগরের লোনা পানির গন্ধ আইসা নাকে লাগতাছে। শেখ মোহাম্মদ কয়, বিষয় কি বাজান, বিষয় কি? হজ করতে গিয়া বিপদে পইড়া গেছি, ঘূর্ণিঝড়ের কবলে, পানির ঢেউ খাইয়া ধাক্কা খাইয়া জাহাজের ভিতরে ঢুকছে, নাকে মুখে যেই পানি পড়ছে, গন্ধ যে পাইছি, ওই পানির গন্ধ আপনার লুঙ্গিতে পাইতাছি। হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি কয়, তুই যখন আরব সাগরে বিপদে পড়া আল্লাহরে ডাকতেছিলি, আমি কাশফুল কুবুর মুরাক্কাবার ভিতরে দেখতেছি, আমার ভক্ত হজ করতে গিয়া মৃত্যুর সাথে লড়াই করতেছে। আমি ভারতের থানাবন থেকে একটা লাফ দিছি, আরব সাগরটাত নাইম্মা জাহাজটা কান্দে লইয়া মক্কার কিনারে ভিড়াইছি। ওই দিন এই লুঙ্গিটা আমার পরনে ছিল। আরো আস্তে কন, আরো আস্তে কন। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? দু হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
কষ্ট হচ্ছে? আপনারা সামনে জায়গা আছে, এইদিকে জায়গা আছে, এইদিকে জায়গা আছে। আব্বাজিরা আস্তে করে একটু সামনে বাড়েন। আপনারা একটু সামনে বাড়েন না মিয়া, সে তো গরম পড়ছে না, শীতই তো আছে। একটু সামনে বাইরে বসেন না, পাছনের বাবাদেরকে বসতে দেন। আপনারা সামনে বাড়েন, সামনে বাড়েন, সামনে বাড়েন, জিকির করেন। আই লা, I লা, I লা, I লা, আই। সামনে বাড়েন, সামনে বাড়েন। আরে সামনে বাড়েন না কেন? আই মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু, খাইলে মধু ফুরায় না।